নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি। এর আগেও আপনাদের সাথে অনেক রকমের ঝিঙে রেসিপি দেখিয়েছি। আজকের রেসিপিটা আশা করি অন্য দিনের মতো ভীষণই পছন্দ হবে। এটা খেতে এতটাই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই বানাবেন। এই গরমে একদম বলতে গেলে মশলা ছাড়াই এই রেসিপিটা বানাবো, ভীষণই টেস্টি হবে। ভাত রুটি আপনারা সবের সাথে পরিবেশন করতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক। এখানে ঝিঙে রেসিপিটা বানানোর জন্য 550 ঝিঙে নিয়েছি। আর ঝিঙেটাকে আমি গোটা অবস্থাতেই প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ভালো করে খোসা ছাড়িয়ে এটাকে একটু লম্বালম্বিভাবে কেটেছি। একটু বড় সাইজ করেই কাটলে ভালো হয়, যেহেতু ঝিঙেতে প্রচুর জল থাকে, রান্নার সময় অনেক সময় ঝিঙেটা একদম দেখতেই পাওয়া যায় না। আর একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে একটু ছোটো করে টুকরো করে নিয়েছি। একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তিল। তিলটাকে লো আঁচে একদম হালকা করে নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। এর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হবে না, জাস্ট এর কাঁচা গন্ধটা চলে যাবে সেরকমভাবেই ফ্রাই করতে হবে। একদম লো আঁচে করবেন, তাহলে সাদা তিলটা একদম সাদা থাকতে হবে, এর কালার একদমই না চেঞ্জ হয়, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পোস্ত। পোস্ত দিয়েও আপনারা শুধু করতে পারেন, কিন্তু সাদা তিলটা অবশ্যই অ্যাড করবেন, যেহেতু পোস্তর প্রচুর দাম। আপনারা সাদা তিল আর পোস্ত দুটো মিশিয়ে যদি ঝিঙেটা করেন, দেখবেন খেতে আরও দুর্দান্ত স্বাদের হয়, এই রেসিপিটার টেস্টটা আরও বেড়ে যায়। দুটোকেই আমি হালকাভাবে ফ্রাই করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। তারপরে আমি দেখিয়ে দেবো এটা কি করতে হবে। ততক্ষণ এটা ঠান্ডা হতে থাক। এবার একটা কড়াই চাপিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিটায় তেলটা একটু বেশি লাগে, খেতেও ভীষণ টেস্টি হয়। তেলটা একটু বেশি করেই দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতাকে টুকরো করে 1/4 চামচ দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা অবশ্যই ফোড়ন দিতে হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা কিন্তু খুব বেশি একদম ভালো লাগবে না, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এতে পেঁয়াজটা একটু বেশি করেই দেবেন, ঝিঙেতে পেঁয়াজ খেতে ভীষণই টেস্টি হয়। এটা কিন্তু নিরামিষভাবে বানাচ্ছি না, একটু পেঁয়াজটা অবশ্যই বেশি করে দেবেন, তাহলে খেতে দেখবেন খুব ভালো হবে। আর পেঁয়াজটা একটু বড় বড় সাইজ করেই দেবেন। এবার এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আলুটাকে দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল আর পোস্তটা। এটাকে আমি 2 থেকে 3 বার একটু ঘুরিয়ে নেব, তাহলে এটা যখন পেস্ট বানাবো তাহলে খুবই সুবিধা হবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি, এটাকেও একদম ফাইন পেস্ট বানিয়ে নেব।
এবার আলু আর পেঁয়াজটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে ঝিঙেটাকে কেটে রেখেছিলাম সেই ঝিঙেটাকেও আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও এটাকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব, কারণ যেহেতু ঝিঙেতে জল থাকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে ঝিঙে থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। যখন নাড়াচাড়া করতে করতে ঝিঙেটা অনেকটা নরম হয়ে যাবে তখনই আমি এর মধ্যে যে পোস্ত আর তিলটাকে বেটে রেখেছিলাম সেগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। পোস্ত আর তিলের পেস্টটা দেওয়ার পর এটাকে লো ফ্লেমে আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেব। খুব বেশি কিন্তু হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজবো না, কারণ যেহেতু পোস্ত আর তিলটাকে আমি আগে থেকে ভেজেই নিয়েছিলাম, খুব বেশি ভাজার দরকার নেই। জাস্ট আমি খুব ভালো করে একটু সব শুদ্ধ নাড়াচাড়া করে দিচ্ছি। এবার মিক্সিং ধোয়া জলটাও আমি কিছুটা অ্যাড করে দিলাম। খুব বেশি জল একদমই দেবো না, যেহেতু ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে, পরিমাণটা বুঝেই জলটা দিতে হবে। এবার এটাকে আমি সেদ্ধ হতে দেবো। তার আগে একটা কাঁচা লঙ্কাটাকে আমি একটু তুলে নিচ্ছি, আপনারা রাখতেও পারেন, তবে এই ঝিঙের রেসিপিটা খুব বেশি ঝাল একদমই ভালো লাগে না। চাপা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। আর ঢাকাটা খুলে মাঝে মাঝেই আমি এটাকে নাড়াচাড়া করে নেব, সব শুদ্ধ যাতে ঝিঙে আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে সামান্য পরিমাণ হলুদও দিতে পারেন, তবে যেহেতু আমি আজকে ঝিঙে রেসিপিটা খুব কম মশলা দিয়ে বানাচ্ছি তাই হলুদটা অ্যাড করলাম না। হলুদ ছাড়াও এই ঝিঙে রেসিপিটা খেতে ভীষণই দুর্দান্ত স্বাদের হয়। আপনারা অবশ্যই খুব কম মশলা দিয়ে এইভাবে একবার রান্না করে খাবেন। এই গরমে দেখবেন আপনাদের সকলের খুবই পছন্দ হবে, কারণ গরমে খুব মশলা জাতীয় খাবার শরীরের পক্ষে একদমই ভালো না। আর এখানে আমি সামান্য চেক করে একটু লবণ দিয়ে দিলাম, আপনারা লবণটা একটু সামান্য পরিমাণ অবশ্যই দেবেন। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ঝিঙের রেসিপি একদম রেডি। এখানে সামান্য পরিমাণ একটু কাঁচা সর্ষের তেল নামানোর আগে ছড়িয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এটা ভাত রুটি সবের সাথেই এটা খাওয়া চলে। আপনাদের একবেলা যদি এই রান্নাটা করে রাখেন তাহলে বিকেলের জন্য আর কোনো চিন্তাই করতে হবে না। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।